বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার ইরানের হামলার পর মন্ত্রিসভার সঙ্গে বৈঠকে এই হুমকি দেন তিনি। নেতানিয়াহু বলেন, আজ রাতে ইরান বড় ভুল করে বসেছে, এর জন্য দেশটিকে চরম মূল্য দিতে হবে। তিনি আরও বলেন, ইরান সরকার আমাদের প্রতিরক্ষা ও জবাব দেওয়ার দৃঢ় সংকল্প বোঝে না, অথচ অতীতে একাধিকবার এর প্রমাণ দিয়েছি। আমাদের কথা স্পষ্ট যে আমাদের উপর হামলা চালাবে, আমরা তার উপরে হামলা চালাবো। স্থানীয় সময় মঙ্গলবার রাতে ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ডসের এক সহায়ক ইসরায়েলে কেউ হতাহত হয়নি, তবে পশ্চিম তীরে এক ফিলিস্তিনি নিহত হয়েছেন। রকেটের ধ্বংসাবশেষে চাপ পড়ে তার মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
לאחר דיון בקבינט המדיני-ביטחוני ובהמשך להנחייתי, הממשלה תדון היום בסגירת שידורי אל-ג'זירה בישראל.
Fruto, Fruto, আহা আহা, আমি পান, এসো করে এনজয়। সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।